বোর্ডে দেখুন 22টি শব্দ লেখা রয়েছে এবং প্রতিটি শব্দেই কিন্তু মূর্ধন্য ণ আমরা ব্যবহার করেছি। কিন্তু এই মূর্ধন্য ণ কেন আমরা ব্যবহার করেছি সেটা আমরা জানি না। আমরা বলতে পারি অকারণে আমরা এই শব্দগুলিতে মূর্ধন্য ণ ব্যবহার করেছি। মনে রাখতে হবে এই শব্দগুলি কিন্তু তৎসম শব্দ। সংস্কৃতে এই শব্দগুলিতে মূর্ধন্য ণ ছিল, সেই জন্যই আমরা যখন বাংলায় এই শব্দগুলি ব্যবহার করি আমাদের কিন্তু মূর্ধন্য ণ দিয়েই ব্যবহার করতে হবে। তবে এই বারবার এই যে অকারণ মূর্ধন্য ণ কেন বলছি, তার আগে এই শব্দগুলি একটু দেখে নিই। অনু, আণবিক, কঙ্কন, কণা, কণাদ, কণিকা, কোণ, গণ, গণনা, গণিত, গণ্য, পণ, পণ্য, পানি, পানি মানে হাত, পুণ্য, ফণি, বান, বাণী, বীণা, মণি, লবণ, লাবণ্য, এরকম আরও কিছু শব্দ রয়েছে। তবে এই 22টিকে আমার মনে হয়েছে আমরা বেশি ব্যবহার করি, এই বানানগুলি যাতে আমরা ভুল না করি, যেহেতু ব্যবহার বেশি করি সুতরাং আমাদের এগুলি মনে রাখা প্রয়োজন বলে আমি এইগুলি বোর্ডে লিখে রেখেছি। এর বাইরে আপনাদের আরও জানা থাকলে অবশ্যই লিখতে পারেন। তবে এই যে আমি বারবার বলছি অকারণ কেন, কারণ মূর্ধন্য ণ আমরা কোন নিয়মে ব্যবহার করি? ণত্ববিধির নিয়ম মেনে ব্যবহার করি। ণত্ববিধির নিয়ম কি? শব্দে যদি রি, র, মূর্ধন্য স থাকে তবেই কিন্তু আমরা মূর্ধন্য ণ ব্যবহার করি। যেমন আমি যদি একটি শব্দ আপনাদের দেখাই, ঋণ, এখানে মূর্ধন্য ণ আমরা কেন ব্যবহার করেছি? রি আছে বলে। দেখুন রাবণ, এই শব্দটিতে আমরা মূর্ধন্য ণ কেন ব্যবহার করেছি? এখানে র রয়েছে বলে। কৃষ্ণ, এই শব্দটিতে আমরা মূর্ধন্য ণ কেন ব্যবহার করছি? কেননা মূর্ধন্য স এর পর যে ন থাকে সেটি মূর্ধন্য ণ হয়। বর্ণ, এই শব্দটিতে কেন ব্যবহার করেছি? এই রটা রেফ হিসেবে বসেছে, রেফের নিচে যে ন বসে সেটি মূর্ধন্য ণ। এগুলি হচ্ছে ণত্ববিধি। তো এগুলিতে তো রি, র, স কোনোটিই নেই, তবুও আমরা দেখুন মূর্ধন্য ণ ব্যবহার করেছি। সেই জন্যই পণ্ডিতেরা এই শব্দগুলিতে যে মূর্ধন্য ণ ব্যবহৃত হয়েছে সেগুলিকে বলেন অকারণ, অর্থাৎ কারণ খুঁজে পাওয়া যায় না এই শব্দগুলিতে কেন মূর্ধন্য ণ আমরা ব্যবহার করেছি। কিন্তু এই শব্দগুলিকে আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।